গা.জা যেন পৃথিবীর দো.য.খে পরিণত হয়েছে। আন্তর্জাতিক সাহায্যকারী সংস্থা রেড ক্রস জানিয়েছেন, গাজার মানবিক পরিস্থিতি পৃথিবীর দো.য.খে পরিণত হয়েছে। সংস্থাটি বলেছেন, আগামী দুই সপ্তাহের মধ্যে তারা তাদের অস্থায়ী হাসপাতালগুলো বন্ধ করে দিতে বাধ্য হবে, কারণ এরপর তাদের ঔষধ ফুরিয়ে যাবে। রেড ক্রসের প্রেসিডেন্ট মিরজানা বার্তা সংস্থা রয়টার্সকে বলেন, আমরা এখন নিজেদের এমন পরিস্থিতিতে দেখছি যেটিকে আমাকে যেটিকে বলতে হবে পৃথিবীর দোজখ। মানুষ বিভিন্ন জায়গায় বিদ্যুৎ, পানি, খাবার পায় না। গত দুই মার্চ গাজায় পূর্ণ অবরোধ আরোপ করে দখলদার ইসরায়েল। ওই সময় দখলদারিত্বের সঙ্গে ফিলিস্তিনি সশস্ত্র গোষ্ঠী হামাসের যুদ্ধবিরতি ভেস্তে যাওয়ার শঙ্কায় পড়ে। ওই দিন থেকে গাজায় যুদ্ধবিরতির দ্বিতীয় ধাপ শুরু হওয়ার কথা ছিল, কিন্তু ইসরায়েল চুক্তি ভঙ্গ করে। এর কয়েকদিন পর আঠারোই মার্চ রাতে গাজায় হঠাৎ তীব্র বিমান হামলা চালায় তারা। এতে এক রাতে চারশোরও বেশি ফিলিস্তিনির মৃত্যু হয়। জানুয়ারি থেকে মার্চ পর্যন্ত হামাস ইসরায়েলের বিয়াল্লিশ দিনের যুদ্ধবিরতিতে গাজায় পঁচিশ হাজার ট্রাক প্রবেশ করেছে বলে জানিয়েছে ইসরায়েলের পররাষ্ট্রমন্ত্রী। এই দখলদার দাবি করেন, এসব ত্রাণ দিয়ে গাজায় আবার নিজেদের পুনর্গঠিত করছে হামাস। রেড ক্রসের প্রেসিডেন্ট আরও বলেন, গত ছয় সপ্তাহে কোনো কিছু গাজায় ঢোকেনি, তাই আগামী কয়েক সপ্তাহের মধ্যে হাসপাতাল চালু রাখতে আমাদের কাছে যে ঔষধ আছে সেগুলো ফুরিয়ে যাবে।